আমরা এসেছি মানবতার কাছে।
কি হয় আপনার ভাই বোন?
ওনার স্বামী আছেন, উনি শ্রাদ্ধ করতেছে। আচ্ছা ঠিক আছে, ওনাকে আমাদের আশীর্বাদ পৌঁছান কেমন।
জি। হিমালয়।
বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার সম্মানিত আমির ইকবাল হুসাইন উনি বলেছেন যে গত 25 তারিখ দুপুর 2:30টার সময় মর্মান্তিক যে ঘটনা ঘটেছে এই করতোয়া নদীতে, এটা আমরা সাথে সাথেই সামাজিক মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, চ্যানেলে দেখতে পাই এবং অনলাইন পত্রিকায় দেখতে পাই। তো সেই সময় থেকে শুরু করে এখানকার নেতৃবৃন্দ প্রতিনিয়ত আমাদেরকে খোঁজখবর দিচ্ছেন। আমরা শোনার সাথে সাথেই দুঃখ প্রকাশ করেছি, আমরা সুখবাণী দিয়েছি, আপনাদের জন্য আশীর্বাদ করেছি। তখনই আসতে চেয়েছিলাম, কিন্তু ধর্মীয় কিছু রীতি রেওয়াজ আছে যেগুলো আপনাদের পালন করতে হয়, এই জন্য একটু দেরি করে আসা। তাও যেহেতু লাশ একই দিনে পাওয়া যায়নি, এই কারণে এইটাও একটু অনেক কাজ আপনাদের বাকি রয়ে গেছে। এর ভিতরে কষ্ট করে আপনারা এখানে এসেছেন। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর মূলত আমরা এসেছি মানুষ হিসাবে মানুষের পাশে। এটা আমাদের দেখার বিষয় না যে কে আমরা কোন দল করি, কে কোন ধর্মের অনুসারী, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে বিপদে মানুষের পাশে দাঁড়ানো মানুষের দায়িত্ব। যাদের অন্তরে মানবতা আছে, মনুষ্যত্ববোধ আছে, যারা মানুষকে সম্মান করতে জানে, তাদের দায়িত্ব হলো কোনো মানুষ যখন বিপদে পড়বে তখন তার সামর্থ্য নিয়ে তার পাশে যাওয়া, তাকে সান্ত্বনা দেওয়া, তাকে সাহস দেওয়া, ধৈর্য ধরার জন্য তাকে পরামর্শ দেওয়া, তার জন্য আশীর্বাদ করা, তার জন্য দোয়া করা। এটা হচ্ছে মানবতার কাজ। বাংলাদেশ জামাতে ইসলামী একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য, একটা মানবিক সমাজ গড়ার জন্যই কাজ করছে। সম্মানিত ভাইরা, আমাদের দেশটা খুব ছোট, মাত্র 56,000 বর্গমাইল। এইরকম ছোট দেশ বিশ্বে আছে মাত্র 60টি। এত ছোট আয়তনের দেশ 264টা দেশের মধ্যে মাত্র 60টা, আমরা এর মাঝে একটা। কিন্তু এত কম জায়গায় এত বিপুল সংখ্যক মানুষ দুনিয়ার আর কোথাও নেই। আমাদের থেকে বহু দেশ আছে যেটা 4 গুণ, 5 গুণ, 22 গুণ পর্যন্ত বড়। আমেরিকা একটা বিশাল দেশ, এটা আমাদের চাইতে 50 গুণ বড়। সেই দেশের জনসংখ্যা হইল মাত্র 40 কোটি, আর তাদের চাইতে 50 ভাগের এক ভাগ আমাদের বাংলাদেশ, আমাদের জনসংখ্যা হইল 19 কোটি। বিশাল ব্যাপার।
এই জায়গায় এতগুলো মানুষ আমরা বসবাস করি, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে মিলেমিশে বসবাস করি। এটি আমাদের সৌন্দর্য, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা চমৎকার উদাহরণ। কিন্তু দুঃখের বিষয়, মাঝে মাঝে কিছু দুষ্ট আমাদের এই শান্তিপূর্ণ পরিবেশটা নষ্ট করে। এরা লুবি, এরা চরিত্রহীন, এরা বদমাইশ, এরা গুন্ডা। এই জন্য নিরীহ মানুষের জানমালের উপরে, ইজ্জতের উপরে এরা হামলা করে। এই কাজ যারা করে এদেরকে দেখতে মানুষ হলেও এরা পশুর চেয়ে নিকৃষ্ট। পশুর কোনো বিবেক নাই, এই জন্য ভালো মন্দ সে বুঝে না। এ মানুষ তার বিবেক আল্লাহ দান করেছেন, ভালো মন্দ বুঝার পরেও মন্দ কাজ করে, এই জন্য সে হচ্ছে পশুর চেয়ে খারাপ। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, কৃতজ্ঞতা। আমরা যে দলটা করি, এই দলের সমস্ত কর্মী সমর্থকদেরকে আমরা বলি যে সবার আগে মানুষ হও, সবার আগে অন্তরে মানবতা এবং মানুষের প্রতি সম্মান, ভালোবাসা পোষণ করো। যদি তুমি মানুষ হতে পারো তাইলে তুমি ধার্মিক হতে পারবা, কিন্তু তোমার মধ্যে কোনো মানুষত্ব নাই, তুমি আবার কিসের ধার্মিক? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর সাক্ষী রেখে বলতে চাই, বুকে হাত দিয়ে বলতে চাই, আমাদের মাঝে ওই রকম কোনো লম্পট, ওই রকম কোনো সমাজের দুশ্মন, ওই রকম কোনো গুন্ডা নাই আমাদের মধ্যে, আলহামদুলিল্লাহ। আপনারা তার সাক্ষী। আমাদের এই ভাইয়েরা তো আপনাদের সাথেই উঠা বসা চলাফেরা করে না, কিন্তু এরকম কোনো দুষ্ট লোক আমাদের মাঝে আপনারা পাবেন না। আমরা সব জায়গায় বলি, বড় গলায় বলি, ওই রকম কোনো দুষ্ট লোক পান ধরে আমাদেরকে খবর দেন। কোনো থানা পুলিশ লাগবে না, কোর্ট কাছারি লাগবে না, বিচার কি করতে হয় চোখের সামনে আপনারা দেখবেন। কিন্তু আলহামদুলিল্লাহ এটার দরকার পড়বে না। আমরা কোনো বদলোককে, খারাপ লোককে আমরা প্রশ্রয় দেই না, এই জন্য এটার প্রয়োজন নাই। এর অর্থ এটা নয় যে আমরা এখন একেবারে নির্ভুল, আমরা কোনো দুষ্ত্রুটি করি না, না, আমি এটা বোঝাচ্ছি না। আমরাও মানুষ, আমাদেরও ভুল ত্রুটি হয়। কেউ আমাদের ভুল ধরে দিলে আমরা সংশোধন করি, এটা আমাদের কাজ। কিন্তু এটা আমরা অত্যন্ত শক্তভাবেই বলতে পারি যে আমরা অপরাধী নই। অপরাধ আর ভুল এক জিনিস না। অপরাধ জেনে শুনে মন্দ কাজ করা, আর ভুল হলো না জেনে একটা মন্দ কাজ করে ফেলা। তা আপনাদের এই দুঃখ আমরা দূর করতে পারবো না ভাই, এটা কোনো দল পারবে না, সরকারও পারবে না। এটা একমাত্র পারবেন যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, আমরা যাকে উপরওয়ালা বলি সবাই, তাই না? তিনি পারবেন। কিন্তু আমরা মানুষ হিসাবে কি আমরা বসে থাকবো? না, মানুষের দুঃখে সাড়া দেওয়া আমাদের দায়িত্ব। এই জন্যই আমরা আপনাদের কাছে চলে এসেছি মনের আবেগে, ভালোবাসায়।
আমি এই এলাকায় আমাদের যে সমস্ত সহকর্মীবৃন্দ আছেন, কর্মী সমর্থক আছেন, নেতৃবৃন্দ আছেন, তাদেরকে বলতে চাই যে এই কয়টা ফ্যামিলি এখন থেকে আমাদের ফ্যামিলি। আপনারা সবসময় তাদের খোঁজখবর রাখবেন। আর আপনাদেরকেও দাবি করে বলবো, আপনাদের যে কোনো প্রয়োজনে এই লোকদেরকে আপনারা খবর করবেন। যদি আপনাদের সামান্য কোনো উপকারে আমরা আসি, আমরা খুব আনন্দিত হব। এ সুযোগ দিবেন তো আপনারা? ধন্যবাদ আপনাদেরকে। কষ্টে আছেন, সুখে আছেন, আমাদের দায়িত্ব ছিল আপনাদের বাড়ি ঘরে গিয়ে আপনাদেরকে সমবেদনা জানানো, কিন্তু সবার বাড়িতে গেলে পারবো না সময় দিয়ে।
সময় পাবে
এই জন্য আপনারাই দয়া করে চলে এসেছেন আমাদের অনুরোধে, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা না আসলেও কিন্তু আমাদের দায়িত্ব ছিল আপনাদের কাছে যাওয়া।
না, আপনারাও কষ্ট হচ্ছেন, আমাদেরও এটা কৃতজ্ঞ।
ধন্যবাদ। এটা কোনো দয়ার বিষয় না আমাদের পক্ষ থেকে যে আপনারা বিপদে পড়েছেন আর আমরা দয়া দেখাচ্ছি, না না, বিষয়টা মোটেই এরকম না। এটা আমাদের দায়িত্ব, মানুষ হিসেবে আমরা দায়িত্ব পালন করতে এসেছি। আপনারা কষ্ট করে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আশীর্বাদ করি, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, সত্যিকারের কল্যাণ করুন, শান্তি দান করুন এবং আপনাদের সবাইকে আল্লাহ ধৈর্য ধরার শক্তি দিন।
আমিন, আমিন, আমিন,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় মানুষের জন্য ভালো চিন্তা করতে পারি, কল্যাণের কাজ করতে পারি।
আমিন।
আমাদের দ্বারা যেন এই সমাজের কোনো ক্ষতি না হয়, কোনো অকল্যাণ না হয়, কোনো অপকর্ম না হয়, কোনো অপরাধ না হয়। আর আমি যেহেতু বললাম যে এখন থেকে আপনারা আমাদেরই পরিবার, সুতরাং দাবিটা আমাদের আরও বেড়ে গেল আপনাদের প্রতি। আমরা আশা রাখবো আপনারা আমাদেরকে ভুলবেন না, স্মরণে রাখবেন। আপনাদের শোকসন্তপ্ত পরিবার আপনজন যারা আছেন তাদের কাছে আমাদের পক্ষ থেকে আপনারা আশীর্বাদ এবং কৃতজ্ঞতা পৌঁছাবেন। আপনারা সবার জন্য আমরা কল্যাণ কামনা করলাম। আর যারা আপনারা এসেছেন, সহযোগিতা করেছেন, এই ভাইদেরকে নিয়ে এসেছেন, তাদের দুঃখে আপনারা পাশে দাঁড়িয়েছেন, তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা দুনিয়ায় আপনাদের মর্যাদা বাড়াই দিন, এর উপযুক্ত জাযা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।